Good morning dear student. আজকে আমরা আলোচনা করব যে বীজগাণিতিক যে সূত্রাবলীগুলো রয়েছে, সূত্রগুলো রয়েছে, সেই বীজগণিতের সূত্রগুলো অ্যাকচুয়ালি কিভাবে আসে, এই সূত্রগুলোকে না মুখস্থ করে কিভাবে তোমরা নিজেরাই সূত্রগুলোকে বের করতে পারবে, সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে যেই সূত্রটা প্রায়শই আমাদের প্রয়োজন হয়ে পড়ে সেই সূত্রটা নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে a plus b whole square. এই a plus b whole square মানে তোমরা বইয়ে পড়েছো বা তোমাদের টিচাররা লিখিয়ে দিয়েছেন যে a square plus 2ab plus b square. এটা কিভাবে এলো সেটা প্রুফ করে দেখাবো আজকে আমি তোমাদের, যে actually a plus b whole square যে a square plus 2ab plus b square হবে, সেই জিনিসটা আমি দেখাবো কিভাবে সেটা হয়। তো প্রথমেই আমরা জানি যে a plus b whole square, a plus b whole স্কোয়ারের অর্থ হচ্ছে a plus b into a plus b। কেন এটা হলো? কারণ স্কোয়ার মানেই হচ্ছে, স্কোয়ার মানে ধরে নিলাম এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এ কে দুবার, এ কে এ দিয়ে মাল্টিপ্লাই, তাই এ স্কোয়ার হয়। ঠিক সেরকমভাবে a plus b whole square যদি থাকে তাহলে পরে আমরা বলতে পারি যে a plus b into a plus b। এবার a plus b into a plus b অর্থাৎ এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করতে হবে। তো কিভাবে গুণ করব আমরা এখানে দেখি। এ প্লাস বি যে আছে, এ প্লাস বিকে আমরা এ প্লাস বি দিয়ে গুণ করলে এই প্রথম এ দিয়ে গুণ করতে হবে আমাকে এ কে, এবং এই এ দিয়ে আবার গুণ করতে হবে এই বি কে। তাহলে কি হয় দেখি, এ কে এ দিয়ে গুণ করলে হয় এ স্কোয়ার, এবং এ কে বি দিয়ে গুণ করলে পরে হবে এ বি। এইভাবে এবার এই যে বি আছে, এবারে এই বি দিয়ে গুণ করতে হবে এই এ কে, আবার এই বি দিয়ে এই বি কে গুণ করতে হবে। তাহলে এ বি দিয়ে এ কে গুণ করলে পরে হবে এ বি, এবং বি দিয়ে বি কে গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে কি আসছে, এখানে এ বি, এখানে এ বি দুটো রয়েছে, তাহলে দুবার লিখবো, দুটো লিখবো। এ স্কোয়ার এখানে থাকলো, এখানে এ বি এবং এ বি মিলিয়ে হলো দুটো A B, 2ab, R plus এখানে পড়ে রইল বি স্কোয়ার। তাহলে দেখো এই সূত্রটা কিন্তু এসে গেল, অর্থাৎ a plus b whole square মানে হচ্ছে a square plus 2ab plus b square, right?